জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ এনসিপির শীর্ষ নেতৃবৃন্দ ইসলামী আন্দোলন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ সহ বিভিন্ন রাজনৈতিক দলের আমির এবং মহাসচিব চেয়ারম্যান সাধারণ সম্পাদক অনেকে দেখতে এসেছেন সবার নাম আমি নিতে পারছি না সবাই সংক্ষিপ্ত আমাদের দলের পক্ষ থেকে তাদেরকে আমরা ধন্যবাদ জানাই এবং ফেসিবাদ বিরোধী শক্তিকে আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই নুরুল আকরের উপর যে হামলা হয়েছে এই হামলাকে কেন্দ্র করে আজকে পুরো জাতি একতাবদ্ধ হয়েছে এখন এদেশের মানুষের যে চাওয়া সেটি হল আওয়ামী লীগকে যেভাবে সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে জাতীয় পার্টি সহ চোদ্দো দল ফেসিবাদের যারা দশর তাদের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে নুরুল নর নূর এখনও পর্যন্ত হাসপাতালের বিছানায় ছয় দিন অতিবাহিত হচ্ছে এখনও পর্যন্ত সেনাবাহিনীর এবং পুলিশ বাহিনীর যারা এই হামলার সাথে জড়িত ফুটেজ থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত তাদের কাউকে চিহ্নিত সাপেক্ষে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গৃহীত হয়নি এটি এই সরকারের জন্য অত্যন্ত লজ্জার আমরা মনে করি স্বরাষ্ট্র উপদেষ্টার নির্দেশনা ব্যতীত এই ধরনের হামলা ঘটার সুযোগ নাই আর এই কারণে গণ অধিকার পরিষদ মনে করে নরুলাক নোরের উপরে যে হামলা হয়েছে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর যে হামলা হয়েছে এই ঘটনাকে কেন্দ্র করে অবশ্যই উপদেষ্টাকে প্রত্যাহার করতে হবে যিনি ফ্যাসিবাদ বিরোধী শক্তির উপরে হামলা হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে তিনি কারোর বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না এরকম নির্লজ্জ বেহায়াত ছোট লোক উপদেষ্টা বাংলাদেশে থাকতে পারে না এটা আমাদের স্পষ্ট বক্তব্য আমি আবারও সর্বশেষ বলছি নরুলাক ন তিনি এখনও পর্যন্ত পরিপূর্ণ সুস্থ হননি তিনি যে অবস্থায় হাসপাতালে ভর্তি হয়েছিলেন যে সমস্যা এবং যে সংকট নিয়ে এখনও পর্যন্ত সেই সমস্যা সেই সংকট রয়েছে তার অবস্থা এখনও পর্যন্ত আশঙ্কাজনক এবং তার নাক দিয়ে এখন পর্যন্ত ব্লিডিং হচ্ছে তার কাশির সাথে ব্লেডিং হচ্ছে তিনি হাঁটতে গেলে মানে যখন তিনি ওয়াশরুমে যাবেন একা যেতে পারছেন না তার মাথা ঘুরছে তিনি পড়ে যাচ্ছেন অর্থাৎ তার মস্তিষ্ক ঠিকমতো কাজ করছে না তার ব্রেনে আঘাত করা হয়েছে দেখে দেখে সেন্সিটিভ স্থানে সেনাবাহিনীর কতিপয় সদস্য এবং পুলিশের কতিপয় সদস্য নাকে আঘাত করেছে নরুল নাকটা পুরোপুরি বাঁকা হয়ে গেছে আমি জাস্ট তাকে জিজ্ঞেস করছিলাম এখন কি অবস্থা তিনি খুব আস্তে করে বললেন যে ভাই আমার নাকটা আপনি দেখেন পুরো বাঁকা হয়ে গেছে তিনি হা করতে পারছেন না ডাক্তাররা তার দাঁতের অবস্থা দেখার জন্য আমার সামনেই বললেন আপনি একটু হা করেন নরুল আকনুর হা করতে পারলেন না তাহলে কেন বলা হলো নরুলাকনুর সুস্থ এই কথা কেন বলা হলো আমি জানি না আমার কাছে মনে হয় নরুল আকনূরকে সুস্থ দেখানোর একটি পরিকল্পনা চলছে আমরা বলতে চাই এইসব পরিকল্পনা করে কোনো কাজ হবে না নরুল আকনুরকে হত্যা চেষ্টার উদ্দেশ্যে যে হামলা করা হয়েছে এই হামলার বিচার হতে হবে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে এবং যারা এই ঘটনায় সম্পৃক্ত অবশ্যই তাদেরকে বিচারের আওতা আনতে হবে এই আমরা আমি সর্বশেষ বলবো আগামীকাল আগামীকাল বিকাল তিনটায় শাহবাগ জাদুঘরের সামনে ফেসিবাদ বিরোধী শক্তির সংহতি সমাবেশ আপনারা জানেন আমাদের কার্যালয়ে আমরা বাইশটি রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ সহ তেইশটি রাজনৈতিক দল আমাদের কার্যালয়ে বৈঠক করেছিলাম সেখানে সিদ্ধান্ত হয়েছে আওয়ামী লীগ জাতীয় পার্টির দল সহ যারা ফ্যাসিস্ট তাদের বিচার এবং একই সাথে নুরুল আক্ত উপর যে হামলা হয়েছে এই হামলায় যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার এবং নুরুল নুরকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য তেইশটি রাজনৈতিক দল একমত হয়ে আমরা বৈঠক করেছি এবং সেই বৈঠকের অংশ হিসেবেই আগামী পাঁচ সেপ্টেম্বর শুক্রবার বিকাল তিনটায় শাহবাগ জাদুঘরের সামনে ফেসিবাদ বিরোধী শক্তির সমাবেশ আমরা মনে করি যে উপর হামলা হয়েছে এই ঘটনার বিচার না হয় আগামীকাল আপনার পালা সুতরাং এই ঘটনার বিচার হতেই হবে সরকার শুধুমাত্র দায় সারা বক্তব্য দিয়ে শুধুমাত্র দুঃখ প্রকাশ করে পার পাবে না অবশ্যই স্বরাষ্ট্র উপদেশটাকে সরিয়ে দিতে হবে এই ঘটনার বিচার করতে হবে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন না হলে আমার কত বিদেশ নিতে পারবে দৈনিক আজকের বাংলা ডট নেট